তামিমের সাথে করছিলেন খুনসুটি। হঠাৎ মুশফিককে দূর থেকে দেখেই হুজুর সম্বোধন করে সালাম জানালেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সিনিয়র ক্রিকেটারদের সাথে এমন সৌহার্দ্যপূর্ণ সম্পর্কই বলে দেয় বোর্ড আর ক্রিকেটারদের যোগাযোগ কেমন। অতীতে বোর্ডের সাথে এমন সৌহার্দ্যপূর্ণ যোগাযোগ থাকলে হয়তো তামিম সাকিবের দ্বন্দ্ব হতো না, কিংবা হুট করেই অবসরের ঘোষণা দিতেন না তামিম। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন তামিম ইকবাল। গেল বছরের সেপ্টেম্বরে সর্বশেষ জাতীয় দলের হয়ে খেলেছিলেন তিনি। এরপর থেকে লাল সবুজের জার্সিতে দেখা যায়নি এই তারকা ক্রিকেটারকে। তবে সম্প্রতি আবারও তিনি অনুশীলনে ফিরেছেন। তাই অনেকেই ধারণা শীঘ্রই জাতীয় দলের জার্সিতে আবারও মাঠে নামবেন সাবেক এই অধিনায়ক। কিন্তু তামিমের ফেরা না ফেরার বিষয়টা এখনও ধোঁয়াশায় থেকে গেছে। সম্প্রতি একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তামিম জানান, তিনি দলে ফিরছেন এসব মিডিয়ার করা, তিনি দলে ফিরছেন না এটাও মিডিয়ার তৈরি করা। তামিমের এমন রহস্যময় কথা দর্শকরা এক প্রকার ধাঁধায় আছেন। কিন্তু তামিমের এমন সিদ্ধান্তহীনতার সমাধান একমাত্র বিসিবির সভাপতি করতে পারেন বলে মনে করছেন cricket ভক্তরা। এদিকে ভারতের লখনৌভিত্তিক T twenty franchise tournament big cricket league বা বিসিএল গ্রাব থেকে তামিম ইকবালকে এমপি টাইগার্স নিয়েছে বলে খবর ছড়িয়েছে। এই ঘটনা শোনার পর রীতিমতো বিস্মিত তামিম। তামিমকে পরশু রাতে ডাব থেকে এমপি টাইগার্স কিনেছে পনেরো হাজার ডলার দিয়ে, বাংলাদেশি মুদ্রায় সেটা প্রায় পনেরো লাখের উপরে। তবে ভারতের এই লিগের তার নাম কে দিয়েছে সেটা তামিম নিজেই জানেন না। দেশের জাতীয় এক দৈনিককে তামিম জানান, তার নাম কে দিয়েছে তা তিনি জানেন না। যেহেতু তিনি কিছুই জানেন না, তাই সেখানে খেলার প্রশ্নই ওঠে না বলে জানান বাংলাদেশের এই বাঁহাতি batter. Saiful Islam Sunny, Sportsmail twenty four.